আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, যারা PUBG, Free Fire, Call of Duty অনেক বড় বড় গেম খেলেন এবং ফোনটা ল্যাগ দেয়, তাদের জন্য আমার এই আজকের সেটিংগুলো। এটি অন করলে ইনশাল্লাহ আপনাদের ফোনের সমস্ত পাওয়ার ইউজ করতে পারবেন, আর কোনো বেশি একটা ল্যাগ দেবে না। আর যাদের মোটামুটি ভালো ফোন তাদের তো ল্যাগ ফিক্সড হয়ে যাবে ইনশাল্লাহ, তাদের আর ল্যাগ দেবে না। আমি বলতেছি কী কী করতে হবে আপনাদের। প্রথম দেখেন, আমার কোনো বাড়তি অ্যাপস নাই, আমার ফোনের গুগল, ইউটিউব, প্লে স্টোরি এগুলো আমি ডিসেবল করিয়ে রাখছি। এটা অন করিয়ে আমি দেখাইতেছি কি করতে হবে। অ্যাপসে যাইয়া এরকম আপনারা ডিসেবল করলে এরকম এনেবল করবেন। এরপর ডিসেবলে যাওয়ার পর ইউটিউব আমি এনেবল করতেছি আপনাদের দেখানোর জন্য। এই গেলাম, বাইরিয়া গেলাম, এখন ইউটিউব আমি আনতে আসি, কারণ আমার প্রথম ভাসে না, আমার আনতে হবে। এরকম আনছি, এই ইউটিউব আপনাদের ভাসে যাবে। এরপর ইউটিউবটা চাপে ধরবেন, চাপে ধরলে অ্যাপ ইনফোতে যাবেন। অ্যাপ ইনফোতে গেলে পর স্টোরেজে যাবেন, এই ক্লিয়ার ক্যাশ এটা দেবেন। এরকম যত অ্যাপস আছে সবগুলো ক্লিয়ার ক্যাশ দেবেন। আর এটা এখন ডিসেবল ইউটিউব করিয়ে রাখতেছি, কারণ আমার ইউটিউব লাগে না গেম খেলার সময়, আমি এটা ডিসেবল করিয়ে রাখলাম। ডিসেবল চাপ দিলে এরকম পাসওয়ার্ড চাবে, ডিসেবল দিয়ে দেবেন, হয়ে গেছে আপনার ডিসেবল। এরপর এই ফটোস এটাও যাইয়ে দেখবেন আপনাদের ক্যাশে কোনো ই আছে নাকি, ক্লিয়ার ক্যাশ এটাও দেবেন এরকম দিয়া। এটা ডিসেবল করা লাগবে না, কারণ এটা আপনাদের লাগে মাঝে মাঝে, তাই এটা ডিসেবল আমি করে নেই। এখন হয়ে গেল। এরকম সমস্ত অ্যাপ আপনারা যেগুলো না লাগবে ডিসেবল দেবেন, আর যেগুলো লাগবে সেগুলো খালি ক্লিয়ার ক্যাশ দেবেন।
ক্লিয়ার ক্যাশ হয়ে গেলে পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরবেন। তারপরে কি করবেন?
এই নিচে দেখবেন পাওয়ার অফ, ওইটাই না দিয়ে রিসেটে দেবেন। রিসেট দেখবেন, রিসেটে দেবেন। আমি রিসেটে দিলাম না, তাহলে আপনার ভিডিওটা অফ হয়ে যাবে। এই রিসেট দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন ফোনটা অন হয়েছে। অন হলে পর পাসওয়ার্ড দিয়ে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, ব্যাটারিতে যাবেন। ব্যাটারিতে যাওয়ার পর নিচে যাবেন মোর সেটিং, মোর সেটিংয়ে যাবেন। এরপর যেগুলো অপটিমাইজ ব্যাটারি ইউজ, এই সেটিংগুলো আপনাদের অন্য অন্য ফোনে এরকম যে যে আমি সেটিংগুলো বলবো এগুলো কিন্তু আপনারা এইভাবে নাও হইতে পারে। আমার তো ওয়ান প্লাস, আপনাদের তো আর ওয়ান প্লাস সবার ফোন না, তাই আপনারা কি করবেন, এই যে যে সার্চ দেবেন, উপরে দেখবেন সার্চের অপশন, এই জায়গায় যেয়ে যে সেটিং লাগবে আপনাদের সেটা লিখবেন। আমি যেটা যেটা দেখাবো ওই জায়গা সেটা সেটা এই জায়গা লিখে আপনারা সার্চ দিয়ে বাইর করবেন। তো আমি দেখাইতেছি, আপনারা ব্যাটারিতে যাবেন, ব্যাটারিতে যাইয়া মোর সেটিং এটা যাবেন, যাওয়ার পর অপটিমাইজ ব্যাটারি, এটা অপটিমাইজ ব্যাটারি লিখে সার্চ দেবেন। এরপর don't optimise এটা দেবেন। যে যারা ফ্রী ফায়ার খেলেন তারা ফ্রী ফায়ার don't optimise দেবেন, আর যারা পাবজি খেলেন তারা পাবজিতে, কল অফ ডিউটি কল অফ ডিউটিতে don't optimise দিয়ে রাখবেন। আর অন্য অন্য অ্যাপস এরকম অটো অপটিমাইজ রাখবেন, তাইলে আপনাদের ব্যাটারি চার্জ বেশি যাবে না, হুদা পাবজিতেই বেশি চার্জ যাবে। এরপর ওয়ান প্লাস যাবো হাই পারফরমেন্স মোড, এইটা আমি অন করিয়ে রাখছি, এরকম আপনারাও অন করে রাখবেন, তাইলে আপনাদের চার্জ বেশি যাবে কিন্তু গেম ভালো খেলতে পারবেন।
তো এরকম অন করিয়ে রাখবেন। আর হাই পারফরমেন্স মোড এটা যদি না পান সার্চ দেবেন, যদি আপনাদের ফোনে থাকে তাহলে দেখাবে, আর না থাকলে ভাই পাবেন না, কারণ এটা শুধু ওয়ান প্লাসেই সম্ভবত থাকতে পারে। তো হয়ে গেছে এটা। এরপর যাবেন অ্যাবাউট ডিভাইস, এই যে আজকে ডেভেলপার অপশন অন করতে হবে। এখন আমাকে যাইতে হবে ভার্সনে, ভার্সনে যাওয়ার পর ভার্সন নম্বর, এই জায়গায় 7বার চাপ দেবেন। 7বার চাপ দিলে আপনাদের দেখবেন নিচে লেখা আসবে ডেভেলপার অপশন অন। আমার অন করা তাই আমার নো দেখাইতেছে, আপনারা আপনাদের অন দেখাবে। যদি এরকম 7বার চাপলে এই জায়গা না হয় তাহলে অন্য অন্য জায়গায় 7বার চাপবেন ভাই, আপনাদের ইনশাল্লাহ ভাইসে যাবে। এক জায়গা না এক জায়গা 7বার চাপতে চাপতে ভাইসে যাবে। ভাইসে গেলে পর অপশনটা অন হইলে পর আপনারা সার্চ দেবেন ডেভেলপার অপশন, উপরে এই যে সার্চ অপশন না, এই জায়গায় ওই ডেভেলপার অপশন সার্চ দেবেন। আমি কিন্তু সার্চ দিলে পাইয়ে যাবে এই যে। আর আমি সিটিং দিয়ে আপনাদের দেখাইতেছি, আমি সবাই না দেখাইলে আপনারা কেউ কেউ আছে নাও বুঝতে পারে, তাই আমি দেখাইতেছি। এই যে যাবেন অ্যাডিশনাল সেটিং, এই যাওয়ার পরে নিচে যাবেন, নিচে যাইয়ে দেখবেন ডেভেলপার অপশন, এই যে গেলাম আমি। যাওয়ার পরে এই জায়গায় দেখবেন এই যে অনেকগুলো সেটিং অন করতে হবে। লোজার বুফার সাইজ, এইটা যাবেন, যাওয়ার পর এই জায়গা 64 কেবি এইটাই দিয়ে রাখবেন। 64 কেবিতে দেওয়া হয়ে গেলে আরও নিচে যাবেন, যাওয়ার পর দেখবেন যে ইয়ে হইল কই, এটা মনে হয় উপরে বসেন, আমি দেখাইতেছি ভাই। এই যে গ্রাফিক্স ড্রাইভার এটা অন দেবেন। এটা হচ্ছে PUBG mobile, এই যে গ্রাফিক্স ড্রাইভারে সিস্টেম গ্রাফিক্স ড্রাইভার এটা দিয়ে রাখবেন। আমি PUBG mobile খেলতে কি আমার পাবজি মোবাইলে সিস্টেম গ্রাফিক্স দিছি ড্রাইভ। আপনারা ফ্রী ফায়ার খেললে এই system graphics drive free fire দেবেন, কল অফ ডিউটি হলে কল অফ ডিউটি দেবেন, আর অন্য অন্য জায়গায় ডিফল্টে রাখবেন। ডিফল্টে না রাখলে সেইগুলো আবার আপনাদের শক্তি বেশি সেইগুলো নেবে, তাই আপনারা সেগুলো ডিফল্ট রাখবেন, অন্য অন্য যেগুলো গেমস না আপনাদের দরকার না। এরপর এনেবল সিপিইউ ড্রাইভিং লেভেল, এইটা আমার অন। এটা আসলে কতগুলো কাজ হয় আমি জানি না, তবু আপনারা চাইলে এটা অন করে রাখবেন। আরও সেটিং আছে দেখাইতেছি, একে একে আমি সেটিং দেখাইতেছি ভাই বন্ধুগণ, একটু অপেক্ষা করেন। কই কই কই, এই 4x MSAA এটা অন দেবেন। অন দেওয়া হইলে নিচে যাবেন। এরপর don't keep activity এইটা অন দেবেন। এটা অন দেওয়া হইলে আপনাদের এই জায়গার সেটিং কমপ্লিট, আল্লাহর রহমতে বাইর হয়ে যাবেন। তারপর এই বের হলাম, আরও বের হতে হবে। আর কোনো সেটিং আছে চিন্তা করে দেখি একটু।
আর কোনো সেটিং নেই আপনাদের মনে হয়, সম্ভবত আর নেই আল্লাহর রহমতে। ব্যাটারি দেখাইছি, এটা দেখাইছি, সব হয়ে গেছে। এখন যারা পাবজি খেলেন তাদের জন্য কিছু এক্সট্রা সেটিং আমি দেখাইতেছি, এগুলো ফালাই দেবেন। যারা পাবজি খেলেন তাদের জন্যই এক্সট্রা আমার সেটিং এখন দেখাবো। আর আপনাদের যারা পাবজি না খেলেন তাদের সেটিং আল্লাহর রহমতে হয়ে গেছে। আপনারা এখন গেম খেলতে পারেন ইনশাল্লাহ, খুব ভালো গেম খেলতে পারবেন। আর যদি আপনাদের ভালো খেলতে পারেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, তাইলে অন্য অন্য মানুষ বুঝবে যে আমার ভিডিওটা আসলে কাজের, বিনা কাজের ভিডিও না, ঠিক আছে? আর আপনাদের জন্য আল্লাহ হাফেজ, দোয়া রইল, ভালো থাকেন, সুস্থ থাকেন, গেম খেলেন, কিন্তু নিজের দিকেও খেয়াল রাখেন। আর একটু মুসলমান হয়ে থাকলে ভাই একটু নামাজ পড়েন। তো আমি দেখাইতেছি এই যারা পাবজি খেলেন তাদের জন্য আমি আর সেটিং দেখাইতেছি। এগুলো করলে, এই পাবজি সেটিংগুলো করলে আপনারা আরও ভালো গেম খেলতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যাবেন সেটিংয়ে, এই সেটিং তো জানেন অবশ্যই। সেটিংয়ে যাওয়ার পর এরপর যাবেন কন্ট্রোলস, কন্ট্রোলসে যাওয়ার পর ওই যে বাম পাশে উপরে দেখবেন লেখা অ্যাডভান্সড কন্ট্রোলস, এইটা দেবেন। অ্যাডভান্স কন্ট্রোল দেওয়ার পর নিচে যাবেন, নিচে যেয়ে দেখবেন হাইয়েস্ট মুভমেন্ট, এই জায়গায় হয়েছে ডিসেবল দেবেন, হাইয়েস্ট মুভমেন্ট ডিসেবল। এরপর লস রিপ্লাই, LOSS loss reply, এটা হচ্ছে ডিসেবল দেবেন, ডিসেবল, ঠিক আছে? এই দুইটা কাম এই জায়গা। তারপরে যাবেন গ্রাফিক্সে, গ্রাফিক্সে যাওয়ার পর স্মুথে দেবেন গ্রাফিক্স, আর কম্প্যাক্টে তো থাকবেই। স্মুথ দেওয়ার পর আপনাদের আমার এই জায়গা দেখায় এক্সট্রিম প্লাস, এরপর আপনাদের থাকতে পারে আরও সামনে এক্সট্রিম আলট্রা, সেইটাই দিয়ে রাখবেন। এইরকম আমার হইছে দেখেন পাওয়ার সেভিং, তারপর medium, high, ultra, extreme, extreme plus. আরও আপনাদের এক্সট্রিম আলট্রা এক্সট্রিমও থাকতে পারে, এক্সট্রিম আলট্রাও থাকতে পারে সামনে, সেইটাই দেবেন। আমার এক্সট্রিম প্লাস, আমি এক্সট্রিম প্লাসে দিছি। আর আপনাদের এক্সট্রিমও থাকতে পারে কেউ কেউ, এক্সট্রিমে দিয়ে অ্যাপ্লাইতে দেবেন। আবার এই জায়গা এই আলট্রা দিয়ে অ্যাপ্লাইতে দেবেন, যার যেটা থাকবে আর কি ভাই, যেটা হইছে হাই এই পাশে থাকবে, এই সামনে যেটা থাকবে সেটা দিয়ে রাখবেন। এই জায়গা যেটা থাকবে মিডিয়ামে থাকলে মিডিয়ামে দিয়ে অ্যাপ্লাইতে দেবেন, হাই থাকলে হাইতে দিয়ে অ্যাপ্লাইতে দেবেন, ঠিক আছে? আমি এই এক্সট্রিমে দিয়ে এই যে এক্সট্রিমে অ্যাপ্লাই, আমার অ্যাপ্লাই এসছে, আমি দেবো না কারণ আমার এটা করা, তাই আমি অ্যাপ্লাইতে দিলাম না, আপনারা অ্যাপ্লাইতে দেবেন। ওকে, অ্যাপ্লাইতে দেবেন, দেওয়ার পর নিচে যাবেন, এরপর হচ্ছে কালারফুল, এরপর ডিসেবল, এই যে disable, anti aliasing disable, power saving disable, এরপর এইটা হচ্ছে, এইটা দেবেন সেকেন্ড নাম্বারে, এরপর হচ্ছে 139 দিয়ে আমার, আপনারা দিতে পারেন চাইলে। এরপর অটো অ্যাডজাস্ট গ্রাফিক্স, এইটা কিন্তু অনেক দরকার, এটা ডিসেবল দেবেন। ওকে, এরপর অ্যাপ্লাইতে দেবেন, অ্যাপ্লাইতে দেবেন, এই যে নিচে ডাইন পাশে অ্যাপ্লাই, এটাই দেবেন। আমি দিলাম না কারণ আমার এগুলো সেটিং করা, তাই আমি অ্যাপ্লাইতে দিলাম না। তারপরে আরও একটু আছে লবিতে যাওয়ার পর এই জায়গায় করতে হবে কি, আপনাদের পাওয়ার সেভিং সুমোতে দেওয়ার পর পাওয়ার সেভিং দিয়ে রাখবেন। তাইলে কি হবে, আপনাদের লবিতে থাকা অবস্থায় দেখেন এফপিএস থাকবে 20, 19, 20 এরকম এফপিএস থাকবে। তাইলে আপনাদের চার্জও যাবে না, ফোনটাও ঠান্ডা থাকবে, ভালো গেম খেলতে পারবে। এই হয়ে গেল আপনাদের ওই সুমোতে যাইয়া পাওয়ার সেভিং দেওয়ার পর অ্যাপ্লাইতে দেবেন, এই ডাইন পাশে অ্যাপ্লাই, এইটাই চাপ দেবেন এই অ্যাপ্লাইতে, কারণ আমার চাপ দেয়া লাগবে না, কারণ আমার এটা করা সেটিং। তো সেটিং হয়ে গেছে, এখন আপনারা খেলতে পারেন। আর আমি আরও সেটিং আছে যেগুলো দিলে আপনাদের আরও আপনারা ভালো খেলতে পারবেন, সেগুলো আমি দেবো। যদি আপনাদের লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, তাইলে সমস্ত সেটিং দেবো। দেখেন আমি কীরকম খেলি, এই যে মানে এগুলো আমি অতটা ভালো খেললে তবু আমি আপনাদের দেখাইতেছি। এই আমার এই সিজন, এই আগের সিজন, এই এর আগের সিজন, এই এরকম আর কি আমার সিজনে খেলা আছে, অনেক খেলি আমি। তাই আমার এই দেখলেন এই এক সিজনে আমি 908টা ম্যাচ খেলছি। তো এরকম ভাই আপনাদের যদি আমার মতো, যদি আমার থেকে আপনারা ভালো খেলতে পারেন, আর যদি ভালো না খেলতে পারেন তাহলে আমার সেটিংগুলো খেললে ইনশাল্লাহ ভালো খেলতে পারবেন। তাইলে আপনাদের সেটিং কমপ্লিট। তো এখন আর কোনো কাজ নাই, গেম খেলেন আর নিজের দিক খেয়াল রাখেন। আর মুসলমান হয়ে থাকলে ভাই নামাজ পড়ার চেষ্টা করেন। আর আপনার জন্য দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।